দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আমি একটা খুব ছোট্ট আলোচনা করব, কিন্তু একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন কাইন্ডলি। সেটা হলো, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা, তার বিরুদ্ধে তদন্ত, দ্রুত চার্জশিট, এসব ব্যাপার স্যাপার হচ্ছে। মানে যখন কথা উঠছে যে আওয়ামী লীগকে তো আপনি পার্মানেন্ট নিষিদ্ধ করেন, দল হিসেবে নিষিদ্ধ করেন, তার কার্যক্রম স্থগিত রেখেছেন, তাহলে কেন সে নির্বাচন করতে পারবে না? এখন গতি হয়েছে। এই সরকারের যারা কাছের লোকজন তারাই বলছে যে সরকার এখানে অদক্ষতার পরিচয় দিয়েছে, তার অনেক আগেই উচিত ছিল উদ্যোগ নিয়ে, এখন দেরি করে সে এই জায়গাটায় ঝাঁপিয়ে পড়েছে। ঠিক আছে, ধরেন গত বছর 24-এ জুন জুলাই আগস্টে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগের ক্যাডাররা, আমরাই তো সমালোচনা করতাম জুলাই 15-16-তে যে কেন ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে হামলা করলো, বারবার আমাদের স্পষ্টত আমাদের পূর্ণিয়ার খোঁজ এগুলো আছে, করতাম না। আচ্ছা, আপনি এটার বিচার করবেন, এটার বিচারের জন্য কারোর এখানে কোনো আপত্তি থাকার কথা না, আমাদের আপত্তি নেই যে 24-এর জুলাই এবং আগস্টে যদি কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেগুলো হয়েছে, বা সাধারণ মানুষ মারা গেছে, বা পুলিশের হাতে মারা গেছে, অথবা আওয়ামী লীগ দলীয় কোনো সিদ্ধান্তের ভিত্তিতে কোনো কর্মসূচি নয়, কোনো মানুষ মারা গেছে, আপনি এটা বিচার করবেন, কোনো আপত্তি নেই। আবার রিপিট করছি, কোনো আপত্তি নেই। কথাটা হলো ভিন্ন জায়গায়। কথা হলো সেই আন্দোলনে, আমি সেই আন্দোলন থেকেই শুরু করি, সেই আন্দোলনে যে আরো কিছু অপঘাতে মৃত্যুর কথা বলা হয়, বলা হয় যে দেশে স্নাইপার ঢুকেছিল, তার আঘাতে কিছু মানুষ মারা গেছে। এই সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন দুবার বলেছেন সেই মৃত্যুগুলো, পাশাপাশি পুলিশের মৃত্যুগুলো, পুলিশের মৃত্যু কি আওয়ামী লীগের বিরুদ্ধে এই বিচারের আওতায় আসবে? পুলিশের মৃত্যু কি আওয়ামী লীগ সরকারের অন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনী গিয়ে পুলিশ মেরেছে? তাহলে সেই সময় পুলিশের মৃত্যুগুলো, সেগুলা আপনি জুন জুলাই শেখ হাসিনা যা করেছে বা আওয়ামী লীগ যা করেছে আপনি বলছেন সেটার বিচার করবেন, তাহলে বাকি মৃত্যুগুলা বা অপঘাতে যে মৃত্যু বা নৃশংস মৃত্যু সেগুলো কি অন্যায় না? সেগুলো যারা করেছে সেগুলো কি অন্যায়ের আওতায় আসবে না? তাহলে আপনি সেগুলো বিচারও করেন। আচ্ছা, তার আগে 17 বছর আওয়ামী লীগ যেভাবে চলেছে বিভিন্ন জায়গায়, আপনারা বারবার অভিযোগ করেছেন, বিএনপি বলছে তাদের কয়েকশো গুম হয়েছে, ক্রসফায়ারের সম্মুখীন হয়েছে। তাহলে এই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে আপনি সেসব গুম খুনের বিচার কেন চাচ্ছেন না? বা সেসব গুম খুনের বিচারে কেন মামলা হচ্ছে না? তাদের জীবনটা জীবন ছিল না, তাদের পরিবারগুলো পরিবার না? শুধু জুলাই আগস্টের মধ্যে আপনি সীমাবদ্ধ থাকছেন, তাহলে এর আগের 17 বছর আপনি ইন্ডেমনিটি দিয়ে দিচ্ছেন। আমি এই জায়গায় শুধু সীমাবদ্ধ থাকতে চাই না। এর আগে যখন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, এর আগে যখন ক্রস ফায়ার হয়েছে, র্যাবের হাতে হয়েছে অভিযোগ আছে তীব্র, পুলিশের হাতে হয়েছে অভিযোগ আছে তীব্র, সেগুলো কেন আপনি বিচারের আওতায় আনছেন না? কোনোভাবে আনছেন না। আপনি অপারেশন ক্লিন হার্টে হার্ট অ্যাটাকের নামে যে এত লোক মারা গেছে সেগুলো কি বিচারের আওতায় আনছেন? তাহলে এই বাংলাদেশে গত শুধু 25 বছরের হিসাব করলে 25 বছরের মধ্যে 2টা মাসে যারা মারা গেছে আপনি শুধু তাদের বিচার এবং তাদের বিচারের জন্য একটি দল যেখানে বিচারের মুখোমুখি করছেন, আমি আবারও বলছি আপনি করেন, কিন্তু পাশাপাশি একচোখোভাবে না করলে মায়ের বুক মানে মায়ের বুকে আপনি আরো যে হাজার মার বুক এই আপনার ক্রস ফায়ারে, অপারেশন ক্লিন হার্টে, থানায় থানায় পুলিশে যে মায়ের বুকগুলো খালি হয়েছে, তারা কি বিচার পাওয়ার দাবি রাখে না, রাইট রাখে না? আপনি সেগুলো কেন বিচারের আওতায় আনছেন না? তাহলে আপনার এই বিচারটা কি একচোখা বা একপাক্ষিক অথবা কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সেই প্রশ্ন।
আওয়ামী লীগের বিচার নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া।
পূর্ণিয়া।